همة حب الأنام.
অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে, আছে না নাই? এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে, এটার মাসালা কি? এটার মাসালা হলো, সাধারণত একজন মুসলমান পুরুষ সর্বাবস্থায় টাকনুর উপরে প্যান্ট পরবে, পাজামা পরবে। কোথায় পরবে? টাকনুর উপরে। এটা সর্বাবস্থার জন্য প্রযোজ্য। নবী আলাইহিস সালাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। টাকনুর নিচে মানুষের যে পোশাক যায়, লুঙ্গি ইত্যাদি, সেটা জাহান্নামে যাবে। এজন্য ইমানদার পুরুষ কখনো টাকনুর নিচে পোশাক পরবে, প্যান্ট পরবেন, কিন্তু টাকনুর উপরে থাকতে হবে। এটা কিন্তু সুন্নত নফলের ব্যাপার না, এটা হালাল হারামের ব্যাপার। অনেকে এটা বুঝেন না, টাকনুর নিচে প্যান্ট পরলে সেটা হারাম হবে। মেয়েদেরটা উল্টা, তারা টাকনুর নিচে পরবে আর পুরুষরা টাকনুর উপরে পরবে। এখন অবশ্য অনেক গবেষণা দ্বারা এটি প্রমাণিত হয়েছে যে এইভাবে যদি ছেলেরা টাকনু ঢেকে রাখে প্যান্ট পাজামা ইত্যাদি দিয়ে, এগুলো নানা দিক থেকে মানুষের জন্য, ছেলেদের জন্য ক্ষতিকর। সবচেয়ে বড় কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, অতএব সর্বাবস্থায় টাকনুর উপরে আপনার প্যান্ট পাজামা থাকবে। এখন কথা হলো, নামাজের সময় যারা শুধু ভাঁজ করে তাদের কি হবে? উত্তর হলো, সবসময় তো টাকনুর উপরে থাকতে হবে, সেটা আপনি ভাঁজ করে রাখেন আর কেটে ফেলেন, যেভাবে পারেন সেভাবে করেন, কিন্তু আপনার টাকনুর উপরে থাকতে হবে। ভাঁজ করে রাখলেও তো টাকনুর উপরে থাকলো। যারা নামাজের সময় ভাঁজ করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুনাহ থেকে বেঁচে আছেন, সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত। যদিও এটা ওই সময় না, শুধু সব সময় করতে হবে। অনেকে আছে নামাজের সময় ভাঁজ করে নামাজ শেষ আবার যেই সেই করে দেয়, এটা ভুল। এখন প্রশ্ন হলো, ওই যে জামার হাতা ভাঁজ করে নামাজ পড়া নিষেধ, তাহলে প্যান্ট ভাঁজ করলে যে নামাজ পড়বে সেটা নিষেধ না? এর উত্তর হলো যে ওইটা নিষেধ হবে না, because সেটা তো টাকনুর নিচে যে প্যান্ট পরা হারাম বা পাজামা লুঙ্গি পরা হারাম, সে হারাম থেকে বাঁচার জন্য ভাঁজ করা হয়েছে, ওইটা অন্য সাধারণ ভাঁজ নয়। এই জন্য সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ এবং স্থায়ী ফতোয়া কমিটির ফতোয়া আছে ব্যাপারে যে প্যান্ট যদি কেউ ভাঁজ করে টাকনুর নিচ থেকে প্যান্ট যাওয়ার কারণে যে হারাম হবে সেটা থেকে বাঁচার জন্য, ওইটা এক্সেপশন, ওইটা করলে জায়েজ আছে, কিন্তু সেটা করলে ফুল টাইম করতে হবে এবং পরবর্তীতে প্যান্ট ছোট করে ফেলতে হবে। আল্লাহ তাআলা টাকনুর নিচে প্যান্ট পরার এই হারাম কাজ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন।